গতকালকে বসন্ত চকে যে চন্ডিয়া নদীতে আমাদের রক্ষকই ভক্ষক, অর্থাৎ জেলা পরিষদের মেম্বার অভিজিৎ আদক, তিনি মাটি ব্যবসা করছেন, নদী থেকে মাটি নিয়ে গিয়ে ব্যবসা করছেন। আমরা কোন জায়গায় গতকাল ওদের নাকি মিটিং ছিল, বি আম্বেদকরের নাকি প্রেমে তারা হাবুডুবু খাচ্ছে, তাদের নাকি সংবিধান, আমরা সংবিধানকে সবাই সম্মান করি, তারা নাকি অমিত শাহের বিরুদ্ধে কালকে অভিযোগ করে তারা মিছিল করছিল আমাদের তিন রাস্তার মোড়ে ময়না তৃণমূলের নেতারা। ঠিক কালকেই তৃণমূলের লিডার এবং অভিজিৎ আদক কালকে চন্ডিয়া নদীতে অবৈধভাবে মাটি বিক্রি করতে গিয়ে ধরা পড়ে, থানায় তার গাড়ি সিজ করা হয় এবং গাড়ি তুলে নিয়ে এসে থানায় নিয়ে আসা হয়। আমি অভিযোগ করেছি বিএলআর অফিসে, থানায় অভিযোগ করেছিলাম। আমার অভিযোগের ভিত্তিতে ওরা ধরে নিয়ে আসে এবং কথা হয় যে ওদের বিনা রয়্যালিটিতে এই মাটি চক্রের মাটি মাফিয়া ডনকে ধরতে হবে। কালকে অভিযোগ করছেন যারা সংবিধানকে বাঁচানোর জন্য কালকে সংবিধান নাকি তারা ভারতীয় জনতা পার্টি সংবিধানকে নাকি শেষ করে দিচ্ছে, তার বিরুদ্ধে তারা মিছিল দিচ্ছে। অথচ যারা রক্ষক ভক্ষক, অর্থাৎ জেলা পরিষদের একজন ভাইটাল একজন জেলা পরিষদের যিনি একজন জেলা পরিষদের সদস্য পূর্ব মেদিনীপুরের, তিনি এটা নিয়ে তিনি নিজেই মাফিয়া ডন, তার গাড়ি সিজ করা হচ্ছে। তারপরে রাত্রি দশটার সময় এই তৃণমূল লিডার লিডারদের আবার সুপারিশের সেই গাড়ি ছেড়ে দেওয়া হয়। এই পুলিশ সামান্য একটা গাড়ির কাগজ না থাকলে একজন লোকের গাড়ি টেনে নিয়ে আসে থানা পর্যন্ত। অথচ এত বড় একটা মাফিয়া ডনকে, অর্থাৎ এই আমাদের মাটির যে মাফিয়া ডন, এই মাফিয়ার মাফিয়া ডন নিজেই তৃণমূলের লিডার, তাকে ধরে নিয়ে এসে থানায় আবার রাত্রিবেলা দশটার সময় ছেড়ে দেওয়া হয়। বিএলআর অফিসে আমি অভিযোগ করলাম, বিএলআর বলছে আমরা রয়্যালিটি কেটে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। নদীর মাটি বিক্রি চলছে, ইরিগেশন জানে না, এই ইরিগেশন তো সম্পূর্ণ অন্ধকারে, সবাইকে অন্ধকারে রেখে এই মাটি বিক্রির চক্র চলছে। অথচ কালকে মিছিল দেওয়া চলছে অমিত শাহের বিরুদ্ধে। এদের কোনো অধিকার নেই মিছিল দেওয়ার। যারা রক্ষা করতে পারে না, রক্ষাই রক্ষক ভক্ষক, যারা প্রশাসনে বসে আছেন তারাই মাটি বিক্রি করছেন, এই মাফিয়া ডনের সঙ্গে যুক্ত হয়েছে। এরপর আমরা কিন্তু ছাড়বো না, বৃহত্তর আন্দোলন চলবে আগামী দিনে। বিএলআর অফিসকেও আমরা বলেছি, অভিযোগ করেছি, এ চলতে পারে না। আমি ডিএমকে জানাচ্ছি, আগামীকাল ডিএমএ যাচ্ছি, যে আগামীকাল ডিএমকে বলবো যে এটা যদি না হয় আমরা কোর্ট পর্যন্ত যাব, এটা ছাড়া যাবে না। এরা কোন পর্যায়ে নেমেছে? একজন জেলা পরিষদের সদস্য নিজেই তিনি মাটি ডোজার দিয়ে মাটি কেটে মাটি বিক্রি করছেন লক্ষ লক্ষ টাকায়।
ময়নার বুকে সমস্ত আমি সভাপতিকে দেখে সবাইকে জানিয়েছি, ভূমি কর্মাধ্যক্ষ নিশ্চুপ।
মুখ থাকলেই অভিযোগ করার একটা অধিকার আছে, করছে। দলের ঊর্ধ্বে আমি একজন ব্যবসায়ী, সে জায়গায় আমি একটা ইটভাটা মালিক, আমার রয়্যালটি দিয়ে প্রসেসিং ভাবে আমার পলিখাদ সিস্টেমে মাইন্ড পারমিশন করে সেই জায়গা থেকে আমি মাটি তুলে আমার ভাটাতে আমি ব্যবহার করছি। আমি কোনোভাবেই মাটি বালি বিক্রি করছি না। যদি আমি মাটি বালি বিক্রি করে থাকি, উনি ধরুক, ধরে আমার তাতে যা ফাইন করবে আমি মেনে নেব। আর বসন্ত চকের কথা যে বলছে, আমি বসন্ত চকের ব্যাপারে কিছুই জানি না, ওখানে কি হচ্ছে না হচ্ছে আমি তা জানি না। তবে আমি বলবো, যিনি বিরোধী দলনেতা অভিযোগ করছেন, আগে নিজের ঘরটা সামলাক। ওর যে দলের লোকেরা ভাটা করে আছে, নদী থেকে মাটি তুলে সেই মাটিকে ইট তৈরি করছেন ডাইরেক্ট, কোনো মাটি গাদা নেই। নদী থেকে মাটি তুলে টোটালটাই বাকচা এলাকায় মাটি দিয়ে ভাটা ইট তৈরি করছেন। আগে তাদেরকে সামলাক, তারপরে অপরকে বলবেন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।